আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি গল্প শোনাব। গল্পটি হলো ডোমের গল্প। এক গ্রামে দুই ভাই ছিল, যদু এবং মধু। দুই ভাই খুব দুঃসাহসী ছিল, কিন্তু ভালো ছিল। ডোম বলতে বোঝায় যে লাশ বহন করে বিভিন্ন প্রকার দুর্ঘটনা, আত্মহত্যা বা বিভিন্ন কারণে মারা যায়, এই লাশগুলো বহন করে যে তাকে ডোম বলে। এরা দুই ভাই গ্রামের পাশেই একটি মেডিকেল ছিল, এই মেডিকেলে দুই ভাইয়ে ডোমের কাজ করত, লাশ বহন কাজ করত। যখন কোনো গ্রামে কেউ মারা যেত, আত্মহত্যা করত, দুর্ঘটনা হতো বা যে কোনো কারণেই গাড়িতে বহন করে নিয়ে যেত, বা মেডিকেলে কোনো লাশ যদি থাকতো তা ময়না তদন্ত করার জন্য শহরের মধ্যে নিয়ে যেত এরা দুই ভাই। যাই হোক, দুই ভাইয়ের খুব সম্পর্ক ভালো ছিল, দুই ভাইয়ের কাছাকাছি বয়সও ছিল, খুব সুখ শান্তির একটা জীবন ছিল, ভালোই চলছিল কাজকর্ম করে তাদের জীবন। একদিন এরা দুই ভাই অনেক দূরবর্তী এলাকায় একটা মেয়ে আত্মহত্যা করেছে, তার লাশ মেডিকেলে, মানে মারা যায় যায় অবস্থায়, এই অবস্থায় মেডিকেলে আনা হয়েছে। মেডিকেলে আনার পর কিছুক্ষণ পরেই এটা মানে মৃত্যু ঘোষণা করা হয়েছে। এরকম করতে করতেই প্রায় সন্ধ্যা হয়েছে, লাশটি মারা গেছে। এলাকার লোকজন নানা ধরনের হইচই ফেলাইছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কয়টা কথা। লাশ বহন করা সাধারণত দিনের মধ্যে করা হয় না, এটা সাধারণত সন্ধ্যার পর বা রাতেই নিয়ে যাওয়া হয় এই লাশ বহন করে গাড়িটি, মানে গ্রাম থেকে শহরের দিকে যখন যায়। যাই হোক, সেই লাশটি এরা দুই ভাই সন্ধ্যা 7:30 বা 8টার দিকে হবে এইরকম ভ্যানে করে নিয়ে যাচ্ছিল শহরের দিকে। শহরের দিকে যেতে যেতে কিছু দূর যেতে একটু রাত 10:30 10টা বাজে, রাতের একটু হালকা গভীরতা এসেছে, শীতের রাত। তো মাঝ রাস্তাতে হঠাৎ অনুমান করতে শোনে যে গাড়ি থেকে বলতেছে, আমাকে পানি দাও, আমাকে পানি দাও, আমি পিপাসার্ত, আমাকে পানি দাও। এক ভাই আর এক ভাইকে বলতেছে, এ কে রে? কারণ তারা এরকম করে লাশ বহন করে, এই ধরনের বহু ঘটনার সাথে তাদের পরিচিত আছে। অনেক সময় তারা ভাবে এটা ভাবনা তো হয়, কল্পনা তো হয়। যাই হোক, কিছুক্ষণ পর আবার তারা বলে, লাশটা বলতেছে, আমি মারা যাইনি, আমি অজ্ঞান হয়েছিলাম, আপনারা আমাকে বাঁচান। তখন বলে, এটা কেমন হলো? দ্বিতীয়বার হলো, তৃতীয়বার তারা থমকে দাঁড়ায়, ভাইরা আপনারা একটু ভ্যান থেকে দাঁড়ান, আপনারা একটু আমার মুখের বান্ধন খুলে দেন, দিয়ে দেখেন। ঠিক আছে, কথা মাত্রই কাজ, এবার তৃতীয়বার ভুল হতে পারে না। তারা থমকে দাঁড়ালো, দাঁড়িয়ে বলে ঠিক আছে। যদুকে মধুকে বলতেছে, ঠিক আছে এই গাড়ি দাঁড়াও, লাশের মুখটা খোলো। লাশের মুখটা খুলেই দেখে ফ্যাকাশে রঙের মুখ খোলা, চোখ খোলা, চোখ দিয়ে অশ্রু ঝরছে, কপালের মধ্যে চুল এলোমেলো। যদু বলে, মধু মারা যায়নি রে, আসলে জীবিতই আছে। তখন লাশটি বলে, ভাই আপনারা আমাকে বাঁচান, দূরবর্তী কোনো মেডিকেলে নিয়ে যান, আমাকে চিকিৎসা করেন, আমি সুস্থ হব। তখন যদু বলে, ঠিক আছে আপনি টেনশন করেন না, দেখে আপনার কি ব্যবস্থা করে। হঠাৎ মধুর অচমকা একটা ভয়ঙ্কর একটা দৃশ্য তার মুখের মধ্যে ভালো আসে, ভেসে ওঠে। সে লালসায় শিকার হয়, সে যেন মেয়েটিকে ভোগ করবে এই জন্যে চমকে ওঠে। সে তার ভাইকে বলে, ভাই একে মেডিকেলে নিয়ে যাওয়া হবে না, তুমি একে রেখে 5-10 মিনিট কোথাও যাও, তারপর আমি দেখতেছি। কথা মতন ভাই আর কি করে, সেই কথা মতন সে দূরবর্তী যায়, 5 থেকে 10 মিনিট দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকার পর আসে, এসে দেখে মেয়েটি আত্মচিৎকার করছে আর কাঁদছে, এ কি করলা তুমি, আমি মরেও মরি নাই, তুমি আবার আমাকে মারলা, এই পরিস্থিতির কারণে আমি আমার জীবন শেষ করছি, তুমি আবার আমার জীবনটাকে শেষ করলা। এভাবে চিৎকার করতে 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 সে এক পাশে গ্যাংরাইতেছিল, মধু না যায় গলায় না হাত দিয়ে তার জীবনটাকে একদম শেষ করে। শেষ করে তখন শেষ করে তারা যেন কেন অবস্থা, এটা আমরা কোন কাজ করলাম। যাই হোক, লাশটাকে নিয়ে তারা শহরে যায়, যা মর্গের ঘরে যায়। অনেক যেহেতু রাত, সে রাতে তারা ফিরতে পারবে না, মর্গের ঘরে লাশটা রাখে, দুই ভাই একটু ঘুমাতে যায়। যেই তারা ঘুমাতে যায় অমনি লাশটি জাগিয়ে উঠে বলে, অনেক করেছ, তোমাদেরকে আর বেঁচে থাকতে দেওয়া হবে না, আমার সাথে তোমরাও আজ যাবা, চলো, অপমৃত্যু তোমাদেরও হবে। এই কথা বলে দুই ভাইয়ের জিভ টেনে ছিঁড়ে মাটিতে ফেলে একদম মৃত্যুমুখে পতিত করে। তিনটে লাশ ঘরের মধ্যে পড়ে থাকে। পরের দিন ঘরের দরজা খুলেই দেখে, কিরে লাশ তো আছে, লাশের সাথে যারা লাশ বহনকারী ডোম দুই ভাইয়ের যদু মধু মারা গেছে, সবাই যেন চমকে ওঠে, এ কেমন মৃত্যু, বিভৎস মৃত্যু। তাদেরকেও ময়নাতদন্ত করা হয়। তদন্ত করার পর জানা যায় যে তাদেরকে অজানা কিছু একটি চেপে ধরে জিভে টেনে মেরে ফেলছে। এই ঘটনার এ পর্যন্তই রেখে যায়। পরবর্তীতে তাদের ময়নাতদন্ত করে পাশের কবরস্থানে তাদের লাশটিকে কবরস্থান করা যায় হয়। এই গল্পটি আসলে একটি অবাস্তব এবং অকল্পনীয় গল্প, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। এই গল্পটিও আমি আমার দাদির মুখে শুনছি। আসলে ছোটোবেলায় আমরা দাদির মুখে শুয়ে থাকতাম বা যে কোনো কইতাম, যেই বলতাম দাদি একটু গল্প বল না, দাদি কোনো সময় বলতো, কোনো সময় আবার বিরক্ত হতো। তারপরও দাদির মুখ থেকে এই অকল্পনীয় অবাস্তব গল্পগুলো শুনতে আমাদেরকে অনেক ভালো লাগতো। যাই হোক বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আবার দেখা হবে নতুন একটু গল্প নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন গল্প নিয়ে আবার দেখা হবে।